হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আবার কিচেন রুমে ফিরে আসলাম। আজকে আমি রান্না করব গরুর মাংস। এটাই আমার রেসিপি। গরুর মাংসটা আমি ভালোভাবে ধুয়ে কেটে, বাজার থেকে এত সুন্দরভাবে কেটে দেয় না, আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এক কেজি প্রায় গরুর মাংস আছে। এটা আজকে আমি রান্না করব। দেখতে থাকুন কিভাবে আমি গরুর মাংসটা রান্না করি, সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, গরুর মাংসটা রান্না করার জন্য এখানে আমি একটি কড়াই নিয়েছি, চুলাটি অন করে দিলাম। আমার কড়াইটি গরম হতে থাক। হ্যালো ভিউয়ার্স, কড়াইটি আমার গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে সাদা তেল পরিমাণ মতো। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এখানে এলাচ, দারচিনি আর তেজপাতা। পেঁয়াজটি আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। হ্যালো ভিউয়ার্স, গরুর মাংসটা আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাংসগুলো আমি ছেড়ে দেব। এখানে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করতে। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এখানে এক চামচ ধনিয়ার গুঁড়ো। হলুদের গুঁড়োটা আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিব, ঝালটা বেশি হওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম এখানে এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম এখানে একটু জিরে বাটা, দিয়ে দিলাম এখানে রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি দিলাম কারণ ফ্লেভারটা ভালো আসার জন্য। হ্যালো ভিউয়ার্স, মাংসটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে দিয়ে দিলাম আর একটু সাদা তেল গরুর মাংসটা। মাংসটা রান্নার সময় মাংসটা কষানো হলো আসল। এটা শুধু আমি এভাবে তেলে কষিয়ে নিব। হ্যালো ভিউয়ার্স, দেখুন মাংস থেকে আমার কিভাবে তেল ছেড়ে উঠেছে। মাংসটা কষানো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এখন আমি কতগুলো আলু দিয়ে দেব। আমি এখানে কেটে ধুয়ে রেখেছিলাম কয়েকটা আলু, শীতের আলু, এটা আমি দিয়ে দিলাম মাংসের উপরে। গরুর মাংসে আলু না দিলে টেস্টি লাগে না, আলুটাই অনেক টেস্ট, শীতের আলু। আলুটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিই। একটু ঢেকে দেব, ঢাকা থাক। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার মাংসের কি অবস্থা। আমি এখানে পাটায় মশলা বেটে নিয়েছিলাম, তার পানিটা দিয়ে দিলাম। এটা অনেক টেস্ট, পাটায় বাটা মশলার পানি দিয়ে আজকে আমি রান্নাটা করব। এখানে আমি কিছু মশলা, গরম মশলা ব্লেন্ড করে নিয়েছি, মাংসের উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম ঢাকা। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার মাংসের কি অবস্থা। এই তো আমার কষা মাংস হয়ে গেছে।
আজকের রান্নাটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। পারলে একটা আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, খুশি হব। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম আরেকটু ঝোল। বেশি ঝোল দিব না আজকে, কষা কষাই রাখবো। দিয়ে দিলাম ঢাকা। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার মাংসের কি অবস্থা। এই তো হয়ে গেছে আমার মাংস রান্নাটা। দিয়ে দিলাম আরেকটু জিরে গুঁড়ো। দেখুন কত লোভনীয় হয়েছে আমার রান্নাটা, অনেক সুন্দর। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আজ এ পর্যন্তই, পরের রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।